একটু আগ করা না, জিসিবিটা আগ করা, জিসিবিটা একটু আগ করা।
না,
একটা ট্রাক্টর আসছিলো, আস্তে আস্তে এখানে পাল্টি হয়েছে এই ইয়েতে।
পাল্টি হয়ে গেছে।
হ্যাঁ, রোটার সমেত এই ধান জমিতে পড়ে, রাস্তা থেকে ধান জমিয়ে পড়ে গেছে।
তারপর কি হয়েছে ঘটনা, কিছু হয়েছে?
ওনার সময় দুজন ওই গাড়ির নিচে চাপা পড়েছিল।
হ্যাঁ
গাড়ির যা জিসিবি দিয়ে তুললো দেখলাম এখন গাড়িটা জিসিবি দিয়ে তোলার পরে নিচের থেকে দুজন বেরালো।
হ্যাঁ,
এই
চিনেন তাদেরকে? চিনেন?
এইখানকারেরই ছেলে, এই আদিবাসী পাড়া।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম চন্দন পাল।
মানে ওরা আসছিল, এই রাস্তা দিয়ে আসছিল?
এই রাস্তা দিয়ে যাচ্ছিলো,
আচ্ছা, সেই সময় দুর্ঘটনা ঘটে।
হ্যাঁ, সেই জন্য দুর্ঘটনাটা হয়েছে।
আপনার নাম?
আমার নাম চন্দন পাল।